জয় মাতারা ননভেজ হোটেলে নাকি সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে পয়লা বৈশাখে? কি দিচ্ছে ফ্রিতে?
পয়লা বৈশাখের দিনে হচ্ছে রসগোল্লা থাকবে, পায়েস থাকবে, চাটনি থাকবে, পাঁপড় থাকবে। জয় মা তারা ননভেজ হোটেলেতে এটা
সম্পূর্ণ ফ্রিতে?
সম্পূর্ণ ফ্রিতে পয়লা বৈশাখের অফার ধামাকা থাকবে।
আচ্ছা, এটা কিন্তু আমরা দই দিয়ে এখন দেখাচ্ছি, এটা তখন পায়েস হয়ে যাবে, তাই তো?
এটা পায়েস হয়ে যাবে, এটা একটু দইয়ের মধ্যে পায়েস হয়ে যাবে,
আচ্ছা, পায়েস থাকবে, রসগোল্লা থাকবে, আর কি থাকবে? পাঁপড়।
পাঁপড়, চাটনি,
আর ননভেজ। আর এটা কি কোনো থালির সাথে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, প্রত্যেক থালির সঙ্গে ডাল ভাত সবজি খাইয়ে দেবো, মটন খেলিয়ে দেবো, মাছ খেলেও দেবো। এটা যে ভাত খাবে সবাইকে অনলি দেওয়া হবে,
আচ্ছা, পয়লা বৈশাখের দিন সম্পূর্ণ ফ্রিতে থাকছে এটা।
সম্পূর্ণ ফ্রিতে থাকছে এটা।
আচ্ছা, তোমার এখানে আসবে কিভাবে?
আসার জন্য ঠিকানা দেওয়া আছে ডেকাজ নাইন, তিনটে দোকানের পরে আমার দোকান আছে।
আচ্ছা, ডেকার্স লেন কিন্তু এই শুরু হচ্ছে, আর প্রথম তিনটে দোকান পরে কিন্তু জয় মাতারা ননভেজ হোটেল।
হ্যাঁ, পরে আমার দোকান পাবে, জয় মা তারা ননভেজ দোকানে পাবে, যে কোনো থালির সঙ্গে পাবে।
আর এখানে কিন্তু যে কোনো থালির সাথে, যে কোনো থালি, তাহলে মাত্র থালি শুরু হচ্ছে কত থেকে এখানে?
40 টাকা থেকে।
নন ভেজ থালি তো, সেখানে কি কি থাকছে?
হ্যাঁ, ভেজ থালি, ভাত ডাল আলু ভাজা থাকবে, তরকারি থাকবে, ডাল থাকবে, চাটনি থাকবে, পাঁপড় থাকবে, পায়েস থাকবে, রসগোল্লা থাকবে, দিয়ে এটা 40 টাকা থালিতে দাম হয়,
ভাত, ডাল। আচ্ছা, ওকে, তাহলে পায়েস, রসগোল্লা আর পাঁপড়ের জন্য কোনো টাকা লাগছে না, এটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে।
কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি পয়লা বৈশাখের জন্য।
ওকে, তো এখানে কিন্তু আমরা দই দিয়ে এটা দেখাচ্ছি, আর এটা সম্পূর্ণ ফ্রিতে থাকছে পয়লা বৈশাখের উপলক্ষে। এছাড়াও আর কি কি থালি অ্যাভেলেবেল রয়েছে, তো কি কি রয়েছে তুমি একটু দেখিয়ে দাও। আর কি কি আইটেম তোমার এখানে পাওয়া যাবে?
আমার এখানে 14 রকম আছে, পাঁচের থালি থাকে।
14 রকম থালি।
হ্যাঁ, এটা চিংড়ি মাছ,
আচ্ছা, এখানে কি এটা কি আছে? বাহ, অসাধারণ সাইজ দেখতে পাচ্ছি। এটা কপিস থাকবে?
3 পিস চিংড়ি থাকবে, ভাত থাকবে, দিয়ে এটা 150 টাকা প্লেট, অনলি 150 টাকা। জয় মা তারা ননভেজ হোটেলে পাওয়া যাবে এটা।
ওকে, আচ্ছা, তারপরে
তারপর থাকবে চুনো মাছ,
চুনো মাছ, এখানে চুনো মাছ রয়েছে দেখাতে পাচ্ছি। এটা কিন্তু খুবই ভালো ছোট মাছ যেগুলো। এটা এক বাটি কত?
এক বাটি 60 টাকা, ভাত দিয়ে হচ্ছে 100 টাকা।
এক বাটি 60 টাকা, তাই তো?
হ্যাঁ,
ওকে, চলো তারপরে দেখাও।
তারপর দেখাচ্ছি মটন,
আচ্ছা, মটন রয়েছে এখানে কিন্তু, এখানে কিন্তু একদম লাল লাল মাটন দেখতে পাচ্ছি। আর বাহ, অসাধারণ কিন্তু মাটনের সাইজও দেখাতে পাচ্ছি তোমাদেরকে। দুটো মাটন আর একটা আলু থাকছে, তাই তো?
হ্যাঁ, দিয়ে 180 টাকা দাম আছে।
180 টাকা।
হ্যাঁ, ভেজ থালি থাকবে ওর সঙ্গে।
আর সাথে তো ভেজ থালি থাকছে একটা। ওকে, এর সাথেও কি তুমি এইটা অফারটা ফ্রি দিচ্ছ?
হ্যাঁ, এই অফারটা ফ্রি থাকবে।
ওকে, আরো মাছের আইটেম কি কি আছে? আর এখানে দেখছি প্রচুর মাছ রয়েছে তোমার এখানে।
মাছের আইটেম আছে, এখানে চলে আসুন, কাতলা মাছ,
আচ্ছা, আগে কাতলা মাছটা আমরা একটু দেখিয়ে নিই। এখানে কিন্তু কাতলা মাছ রয়েছে। বাহ,
কাতলা মাছ, কাতলা মাছ ভাত হচ্ছে হ্যাঁ 100 টাকা, এর সঙ্গে মাছের ডিমের বড়া দিলে 115 টাকা হয়ে যাবে।
এত বড় বড় দাগা দিচ্ছ? আচ্ছা, এটা রয়েছে কাতলা মাছের দাগা, এক পিস দাগার দাম 115 টাকা, ভাত সহ।
হ্যাঁ, 100, ওর সঙ্গে ডাল, ভাত ডাল সবজি সহ, তার সঙ্গে এটা ফ্রি থাকবে,
আচ্ছা, তার সাথে এটা ফ্রি থাকছে। আর একটা যদি এরকম মাছের ডিমের এরকম বড়া নিয়ে নেয় তাহলে তার দাম 15 টাকা এক্সট্রা।
15 টাকা এক্সট্রা।
ওকে, আরো কি কি মাছ রয়েছে? এগুলো কি মাছ রয়েছে দাদা?
এটা ভেটকি মাছ রয়েছে,
ভেটকি মাছ। বাহ, এত বড় ভেটকি দিচ্ছ?
এত বড় ভেটকি, ভেটকি মাছ ভাত 250 টাকা, অনলি 250 টাকা ভেটকি মাছ।
বাহ, অসাধারণ কিন্তু সাইজ দেখাতে পাচ্ছি ভেটকি মাছ তোমাদেরকে, জাস্ট দুর্দান্ত সাইজ। আর এটা 250 টাকা থাকছে। চলো, ট্যাংরা মাছ রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ট্যাংরা মাছ কত কত থালি?
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ ভাত 150 টাকা।
150 টাকা থালি। এই সাইজের ট্যাংরা মাছ থাকছে, তাই তো?
হ্যাঁ,
ওকে, আর ওদিকে কি মাছ রয়েছে ওটা?
এই যে পমফ্রেট মাছ রয়েছে,
আচ্ছা, এখানে পমফ্রেট মাছও দেখাতে পাচ্ছি তোমাদেরকে। জয় মাতারা ননভেজ হোটেলে কিন্তু দুর্দান্ত একটা অফার।
জয় মা তারা ননভেজ হোটেলের পমফ্রেট মাছ, এই পমফ্রেটের থালিটা হচ্ছে 150 টাকা, খালি মাছটার দাম হচ্ছে 100 টাকা।
বাহ,
জয় মা তারা ননভেজ কাউন্টারে দেখা যাচ্ছে
অসাধারণ অসাধারণ দেখাতে পাচ্ছি তোমাদেরকে, দুর্দান্ত। এটা কিন্তু ডেকার্স লেন গলিতে ঢুকতেই ফার্স্ট 3 নম্বর দোকানটা রয়েছে জয়মাতারা ননভেজ হোটেল। এই যে জয়মাতারা ননভেজ হোটেল, আর এখানে রয়েছে কিন্তু প্রায় 14 থেকে 15 রকমের পদের খাবার। আর মাছের আইটেম তো কোনো গল্পই নেই এখানে।
রুই মাছ,
এটা কি মাছ আছে?
এটা রুই মাছ আছে।
রুই মাছ। এটা কত করে?
রুই মাছ ভাত হচ্ছে 80 টাকা, তার সঙ্গে এই খাবারটা ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
এটা সবসময় ফ্রি থাকছে পয়লা বৈশাখের দিন অনলি।
অনলি পয়লা বৈশাখের দিনকে পাবেন এই খাবারটা।
ওকে, তাহলে পয়লা বৈশাখের দিন তোমরা দেরি না করে এই অফারটা নিতে এখানে কিন্তু পায়েস থাকছে, পায়েস থাকছে, দুটো রসগোল্লা থাকছে আর পাঁপড় থাকছে।
পার্সেল নিলে পার্সেলও খাবারটা ফ্রি থাকবে, পাঁপড় থাকছে।
ওকে, ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে, ডিম তো থাকে এগুলো রেগুলার সব।
আচ্ছা, ডিম কত করে প্লেট?
ডিম ভাত 60 টাকা অনলি, ডিমটার দাম হচ্ছে 20 টাকা।
আচ্ছা, ডিম ভাত 60 টাকা। আর এখানে ডিম, এই যে ডিম রয়েছে, ডিমের তরকারি, ওদিকে আলু ভাজা রয়েছে, আর হাঁড়িতে ডাল রয়েছে।
ডাল রয়েছে, এঁচোড়ের তরকারি,
আর এটা কি এঁচোড়ের তরকারি? ওকে, দেখাতে পাচ্ছি কিন্তু জয়মাতারা ননভেজ হোটেলের চিকেন। ক পিস থাকছে চিকেন?
চিকেন 2 পিস।
এত বড় বড় সাইজ চিকেন, তো এইরকম দু পিস দিয়ে কত দাম রাখছো?
হ্যাঁ 2 পিস চিকেন ভাত হচ্ছে 115 টাকা রেখেছি।
115 টাকা। আর এর সাথে কিন্তু আমাদের সেই দই আর মিষ্টি ফ্রি থাকছে,
দই, মিষ্টি, পাঁপড়, পায়েস ফ্রি, পায়েস হয়ে যাবে,
বা দইয়ের জায়গায় ওটা পায়েস হয়ে যাবে, তাই তো? পয়লা বৈশাখের দিন একটা দুর্দান্ত অফার নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। জয়মাতারা ননভেজ হোটেলে কিন্তু দুর্দান্ত একটা অফার নিয়ে এসেছে আমাদের কালিদা। তো কালিদা, যারা চিকেন নেবে তাদের সাথেও কি ওটা ফ্রি থাকছে?
সবাই সঙ্গে ফ্রি থাকবে,
তাহলে শুধুমাত্র 40 টাকায় ডাল ভাত খেলেও এখানে পায়েস, মিষ্টি, পাঁপড় সম্পূর্ণ ফ্রিতে থাকছে পয়লা বৈশাখের দিন, তাই তো?
ফ্রি। হ্যাঁ,
তো এই অফারটা নিতে পয়লা বৈশাখ কটা থেকে দোকান খোলা থাকছে?
দোকান 8টা থেকে 6টা অবধি খোলা থাকবে।
সন্ধ্যে 6টা অবধি।
হ্যাঁ,
তো সবাইকে আরেকবার আসতে বলে দাও।
সবাইকে নমস্কার, জয় মা তারা হোটেল থেকে বলছি, ননভেজ কাউন্টার থেকে। আপনারা আসুন, পয়লা বৈশাখের দুর্দান্ত অফার আছে, ধামাকা অফার আছে, আপনারা আসুন, এসে খেয়ে যান, মিষ্টি মুখ করে যান। জয় মা তারা হোটেল থেকে সবাইকে শুভ নববর্ষ। আসুন আপনারা, 4টে দোকান, 3টে দোকানের পরে আমার দোকান দেখতে পাবেন।
একদম একদম হিউজ হিউজ কিন্তু এখানে আইটেম রয়েছে, তোমরা আসো অবশ্যই এসে ট্রাই করতে পারো। জয়মাতারা ননভেজ হোটেলে দুর্দান্ত লেভেলের সমস্ত কিছু খাবার রয়েছে। তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেই কোন জিনিসটা ফ্রি থাকছে। যে কোনো থালির সাথে কিন্তু তোমরা এই যে এখানে কিন্তু এটা দইয়ের জায়গায় পায়েস হয়ে যাবে, দুটো রসগোল্লা আর পাঁপড় কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকছে। এই অফারটা নিতে অবশ্যই পয়লা বৈশাখের শুরুতে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি কিন্তু দোকান খোলা থাকছে, অবশ্যই চলে এসো। আজকের মতো এখানে এতক্ষণ তোমাদের সাথে আমি ছিলাম ফুড গুরু সৌমিক। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও। চলো টাটা।